This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এই লোকসভা ভোটের আগে আগামীকাল তৃণমূলের যে ব্রিগেড রয়েছে তা নিয়ে কৌতূহলের কেন্দ্রে র্যাম্প। বক্তৃতা করতে করতে র্যাম্প ধরেই হেঁটে এবারে কর্মী সমর্থকদের কাছে পৌঁছে যেতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই চমকপ্রদ র্যাম্প নিয়ে ইতিমধ্যে তৃণমূল অন্দরের ভেতরেই চর্চা শুরু হয়েছে।
রবিবার তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। কেন্দ্রের তরফে যে সমস্ত প্রকল্পের টাকা রাজ্য পাচ্ছে না তার বিরুদ্ধেই গর্জে উঠবেন তৃণমূলের সাধারণ কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বরাও। আর এবার এই তৃণমূলের জনগর্জন সভায় বিশেষ চমক। কি সেই চমক? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে একটা বিশেষ র্যাম্প। এই মুহূর্তে যে র্যাম্পের উপর আমি রয়েছি সেই র্যাম্প একদম মূল মঞ্চ থেকে যেমন সোজাসুজি চলে গিয়েছে এবং সেই সোজাসুজি যাওয়ার পরে কিছুটা যাওয়ার পরে একটি র্যাম্পের অংশ বাঁ দিকে, একটি র্যাম্পের অংশ ডান দিকে গিয়েছে। অর্থাৎ যে সমস্ত কর্মী সমর্থকেরা আসবেন এই ব্রিগেড প্যারেড ময়দানে এই তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায়, তারা যাতে সামনে থেকে নেতা নেত্রীদেরকে একবার দেখতে পারেন, সচক্ষে দেখতে পারেন এবং তাদের কথা শুনতে পারেন, সেই কারণেই কিন্তু এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে রবিবারের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভার প্রস্তুতি যেমন একদিকে তুঙ্গে, ঠিক তারই পাশাপাশি এই সভায় থাকছে বিশেষ চমকও। ক্যামেরায় বিনোদের সাথে অরিত্র, টিভি নাইন বাংলা, কলকাতা।
কাল ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভায় ইতিমধ্যেই দূরের জেলাগুলো থেকে শহরে আসতে শুরু করেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। ব্রিগেড ভরাতে তৃণমূলের মেনু ডিম ভাত। গীতাঞ্জলি স্টেডিয়াম আর ইকো পার্ক শহরের এই দুটো প্রান্তে কর্মীদের থাকার ব্যবস্থা ইতিমধ্যে তৃণমূল নেতৃত্ব করেছেন। ব্রিগেডের আগের দিন সেখানে মেনু ডিমের ঝোল ভাত।
জনগর্জন সভা লোকসভা ভোটের আগে তৃণমূলের, এবং তার জন্য গীতাঞ্জলি স্টেডিয়াম সহ ইকো পার্ক বিভিন্ন জায়গায় তৃণমূল সমর্থকরা তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছেন। তাদের থাকার জন্য অস্থায়ী টেন্টের আয়োজন করা হয়েছে, তার সাথে সাথে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। যেমন আজকের মেনু হচ্ছে ভাতের সঙ্গে ডিমের ঝোল, অর্থাৎ ডিম ভাত। জনগর্জন সভার ঠিক আগের দিন গীতাঞ্জলি স্টেডিয়ামে হাজার হাজার মানুষ এসছেন বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস, এবং তাদের জন্য কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়েছে।
আসন্ন লোকসভা নির্বাচনে জন জনগর্জনের যে সভা রয়েছে, সেই সভায় আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আসন্ন লোকসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে কিভাবে আমরা লড়াই করব স্যার বার্তা যে দেবেন, সেই বার্তা নিতে আমরা এসেছি মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
আপনারা আপনারা Sandeshkhali ইস্যুতে তো তৃণমূল একটু ব্যাকফুটে, কি মনে করছেন লোকসভায় সেখান থেকে কোনো বার্তা আসবে?
না, কিছুই পড়বে না, ওটা এফেক্ট কিছুই পড়বে না, পড়বে না।
ওটার কোনো প্রভাব পড়বে না? এবং তারা বলছেন কোনো প্রভাব পড়বে না। আরও একজনের সাথে কথা, কোত্থেকে এসছেন?
আমি গাজল তৃণমূল গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, গাজল ব্লক থেকে এসেছি। প্রচুর সংখ্যক লোক গাজল থেকে এসেছে এই জনগর্জন সভায়, কারণ এই জনগর্জন মানে হচ্ছে
গতবারের থেকে লোকসভায় কি ভালো আসন করতে পারবে তৃণমূল?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী।
ক্যামেরা মনোজের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
লোকসভা ভোটের আগে Sandeshkhali ইস্যু নিয়ে মাটি কামড়ে বিজেপি এবং বামেরাও রয়েছে। তৃণমূলের ব্রিগেডের দিনই সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী সভা করবেন। সোমবার সন্দেশখালীতে সভা রয়েছে সুজন সেলিমদের। বৃহস্পতিবারে কলকাতাতে তৃণমূলের মিছিলে হেঁটেছিলেন Sandeshkhali রাজবাড়ী এলাকার বাসিন্দা নীলিমা জানা। Sandeshkhali স্বাভাবিক এমনই দাবি তিনি করেছিলেন ওই তৃণমূল নেতার স্ত্রী। গতকাল তার বাড়ির সামনে বিক্ষোভ দেখার একদল মহিলা। ভোটের আগে Sandeshkhali ইস্যু জিইয়ে রাখতে চায় বিরোধীরা। শাহজাহান শিবুদের গ্রেফতার নিয়ে নিজেদের পিঠ চাপড়াচ্ছে তৃণমূল। লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী, অমিত শাহদের মুখেও সেই Sandeshkhali. সুকান্ত মজুমদার, সুজন চক্রবর্তী, তারা দুজন কি বলছেন শোনাবো।
সব বিষয়ই থাকবে, কিন্তু একটা ঘটনা ঘটেছে যে ঘটনা গোটা দেশকে সম্পূর্ণভাবে নাড়িয়ে দিয়েছে। যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ সে তো অবাক হয়ে গেছে যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গেও মতো রাজ্য, কালচারাল রাজধানী বলা হয়, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়। সন্দেশখালির এই ঘটনা আমরা অন্যায় অবিচার সিনেমায় উৎপল দত্তকে করতে দেখেছিলাম ভিলেন হিসেবে, সে মহিলাদেরকে রাত্রিবেলা তার বাড়িতে ডাকতো, কিন্তু এখন সেটা চলছে, এটা তো আমরা অবাক হয়ে যাচ্ছি।
গোটা সন্দেশখালির মানুষ ফুঁসছে, গোটা সন্দেশখালির মানুষ ফুঁসছে। তৃণমূলের নেতারা যাচ্ছেন, কেউ ঢোল বাজাচ্ছেন, কেউ নেতা পরিবর্তন করছেন, আবার নতুন নেতা, তাকে আবার পরিবর্তন করতে হচ্ছে, আবার নতুন নেতা, আবার তাকে পরিবর্তন করতে হচ্ছে। Sandeshkhali একটা সিগন্যাল, তৃণমূল বুঝে যাবে যে বাংলার মানুষ তৃণমূলের অত্যাচারে জবাব দেওয়ার জন্য তৈরি।
Sandeshkhali থানার ওসির বদল হয়েছে ইতিমধ্যেই। বিশ্বজিৎ সাপুরকে বদলি করা হয়েছে বসিরহাট থানাতে, আর Sandeshkhali থানার নতুন ওসি হয়েছেন গোপাল সরকার। গোপাল সরকার হয়েছেন Sandeshkhali থানার নতুন ওসি। বসিরহাট থানাতে বদলি করা হয়েছে বিশ্বজিৎ সাপুই, যিনি Sandeshkhali থানার ওসি ছিলেন, তাকে বদল করা হলো। চেনা প্রতীক যাতে হাতে আসে তার জন্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে কাতর আর্জি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার। তাদের কাস্তে ধানের শীষ প্রতীক চেয়ে এবারে কমিশনের দ্বারস্থ সিপিআই। জাতীয় দলের তকমা হারানোয় কমিশনের নিয়মে তারা প্রতীক হারিয়েছে। এবারে ভোটে চিরাচরিত প্রতীকে লড়তে চায় ডি রাজাদের দল। ভারতের প্রথম সাধারণ নির্বাচনে অন্যতম বিরোধী দলের মর্যাদা। দেশের সবথেকে পুরনো কমিউনিস্ট পার্টি, যে বামপন্থী দলে ছিলেন হীরেন মুখার্জি, ভূপেশ গুপ্ত, ইন্দ্রজিৎ গুপ্ত, গীতা মুখোপাধ্যায়ের মতন জ্যোতিষ্করা, যে দলের হয়ে জিতে সংসদে ক্ষুরোধার যুক্তি সাজাতেন গুরুদাস দাশগুপ্ত, সেই সিপিআই লোকসভা ভোটে কি কাস্তে ধানের শীষ নিয়ে লড়তে পারবে? কারণ গত বছর সিপিআই জাতীয় দলের মর্যাদা হারানোর পরই তাদের প্রতীক কেড়ে নেয় নির্বাচন কমিশন। চেনা প্রতীক যাতে হাতছাড়া না হয় তার জন্য কমিশনের কাছে কাতর আর্জি এই বাম দলের।
আমাদের তিনটে রাজ্যে যেহেতু এই পার্টি রেকগনাইজ পার্টি, সুতরাং ইলেকশন কমিশনের আইন অনুযায়ী আমরা এই সিম্বল ব্যবহার করার যোগ্য। এই রাজ্যে আমাদের স্ট্যাটাস না থাকলেও এই রাজ্যের জন্য ওই সিম্বল ব্যবহার করার অনুমতি আমরা চাইছি।
এতদিন কাস্তে ধান শীষ বলে যেভাবে মানুষকে ভুল বুঝিয়েছেন যে তাদের জন্য কাজ করছেন, আসলে তাদের জন্য কাজ হয়নি। যদি তাদের জন্য কাজ করতেন তাহলে মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিত না।
নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতীক বজায় রাখতে গেলে বিধানসভা বা লোকসভা ভোটে ন্যূনতম ছ শতাংশ ভোট পেতেই হবে। কোনো একটি রাজ্যে ভোট না পেলেও দেশের বেশ কিছু রাজ্যে ফলাফল ভালো থাকতে হবে। প্রতীক থাকার মাপকাঠি হল দুই বা তার বেশি সাংসদ ও বিধায়কের সংখ্যা। বাম জামানায় আসন ও ভোটের নিরিখে সিপিএমের পরেই থাকত সিপিআই। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে সিপিআই এর ভোট হু হু করে কমতে থাকে। গত বিধানসভা ভোটে দশটি আসনে লড়ে মাত্র শূন্য দশমিক দু শতাংশ ভোট পায় সিপিআই। গত লোকসভা নির্বাচনে বাংলায় কাস্তে ধানের শীষের প্রতীকের প্রার্থীরা আসনে লড়ে শূন্য দশমিক চার শতাংশ ভোট পায়। পাশাপাশি দেশেও পরপর নির্বাচনে ক্রমশ ক্ষয়িষ্ণু সিপিআই এর ভোট ব্যাংক। এই প্রেক্ষাপটে প্রতীক হাতছাড়া হলেও দশকের পর দশক ধরে কাস্তে ধানের শীষ নিয়ে ভোটারদের কাছে যেতে চায় সিপিআই। তাদের মতো প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে চিঠি লিখেছে এসইউসিআইও। কমিশন যদি সিপিআই এর আর্জিতে সাড়া না দেয় তাহলে বহুদিন পর অন্য প্রতীকে লড়তে হবে শতাব্দী প্রাচীন অবিভক্ত কমিউনিস্ট পার্টিকে। শ্রাবন্তী সাহার রিপোর্ট, টিভি নাইন বাংলা। এবারে নরেন্দ্র মোদীর খবরে আসি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে সাফারিতে প্রধানমন্ত্রী। হাতির পিঠে সাওয়ার হয়ে সাফারি নরেন্দ্র মোদীর। জিপ সাফারিও করেন প্রধানমন্ত্রী। ভোট প্রচার এবং বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধনে গতকালই তিনি অসমে পৌঁছেছেন। তারই ফাঁকে আজকে সকালে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের সুবর্ণ জয়ন্তীতে হাতি সাফারি প্রধানমন্ত্রী। বনকর্মীদের সঙ্গে কথা বলেন নরেন্দ্র মোদী। কাজিরাঙ্গার বন্যপ্রাণের ছবি ক্যামেরাবন্দিও করেন প্রধানমন্ত্রী। হাতিদের খাওয়ান। অসম সফর সেরেই বাংলায় আসবেন নরেন্দ্র মোদী।